চলতি কথায় আছে না, রথ দেখা কলা বেচা দুটোই একসাথে হয়। তো এবছর আমার সাথে সেরকমটাই হলো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। পূজা ব্লগে তোমাদেরকে স্বাগতম। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরাও ভালো আছো, সুস্থ আছো জানি। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে সর্বপ্রথমে বলি যে হলো আজকে আমি যাচ্ছি আমার অ্যানিভার্সারি গিফট আনতে। অনেকেই আমাকে কমেন্ট করেছো বা পার্সোনালভাবে বলেছো যে অনির্বাণ আমাকে আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে কী গিফট করেছিল। তো আমি সেই গিফটটা আনার জন্যই যাচ্ছি। তো তোমরা অনেকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে গিফটটা কী। তো সেটাই আনতে যাচ্ছি। আর সকাল সকাল বেরিয়ে গেছি। রাস্তায় দেখলেই যে কোনো লোকজন একদম নেই। তখন বাজে 4টা। তো টোটো ছিল না। আমি আর আমার শ্বশুরমশাই হাঁটতে হাঁটতে হলো বাস স্ট্যান্ড পর্যন্ত এসেছি। তারপর তো আমি বাসে। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, যত মানে শিলিগুড়ির দিকে এগোচ্ছি তত বৃষ্টি মানে বেশি, আর এত ওয়েদার খারাপ কী বলবো। তো আমরা ডালখোলা প্রায় পার করে গেছি। আর তোমরা তো গিফটটা জানোই যে আমাকে ট্যাটু করাচ্ছে। তো আমি খুব এক্সাইটেড, তার সঙ্গে ভীষণ ভয় পাচ্ছি। ফার্স্টে করেছি তো তবুও এবার অনেকগুলো ট্যাটু, তো প্রচণ্ড টেনশন হচ্ছে, তার সাথে এক্সাইটেডও আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তোমরা পাশে না থাকলে কী করে হবে বলো? তো তোমাদের জন্য ভিডিওটা করা। আর কাল যেহেতু রবিবার, জানি ভিডিওটা অনেক লেটে পোস্ট করা হচ্ছে। তো আজকে আমি যে টাইমে ভিডিওটা শ্যুট করেছি সেটা হচ্ছিল শনিবার, আর কাল যেহেতু রবিবার রথ ছিল, তো এই কারণে অতিরিক্ত বৃষ্টি, মানে বৃষ্টি একদম থামছেই না, সেই বৃষ্টি আমি তো ভিজে ভিজে গেছি। তো সবেমাত্র আমি জংশনে নেমেছি আর এখন টোটো নিয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য, মানে দিদির বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এটা হলো জংশনের রোড, জংশন থেকে কোটমোড় যাওয়ার রোড। যারা জানো না, আশা করি সবাই জানো। তো এটা হলো জংশন থেকে কোটমোড় যাওয়ার রোড। তার আগে হলো সিটি হসপিটাল, শিলিগুড়ি সিটি হসপিটাল পড়বে, তো সেটাও দেখাবো ভিডিওতে। আর এইখান থেকে হলো দার্জিলিং বা কালিম্পং এইসবের গাড়ি পাওয়া যায় এখান থেকেই। আর তার আগে পড়বে বিধান মার্কেট, হংকং মার্কেট। এটা হলো বিধান মার্কেট চলছে। আর এখানে দেখো ফুলের এত সুন্দর ফুল, ফুল গাছ, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে এমন একটা ব্যাপার।
আর এই দেখো শিলিগুড়ির সিটি হসপিটাল, এখানে কিন্তু আমি ভর্তি ছিলাম। তো যাই হোক, সবেমাত্র দিদিবাড়ি চলে আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করে নিয়েছি। আর এত বৃষ্টি কি বলবো, ভিজে গেছি অর্ধেক। আর এই দেখো আয়ুষ দিদির ছেলে। তো দেখো আমি কিন্তু এরপরে রেডি হয়ে নিয়েছি বিকেলবেলা ট্যাটু করতে যাওয়ার জন্য। সবাই রেডি হচ্ছিলো আর আমি তখন ফুটেজটা নিয়েছি। তো চলো একদম ট্যাটু সেন্টারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে, কি বলবো। আর যাওয়ার সময় একটা বৃষ্টির মধ্যে একটা স্পাইডারম্যানের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি ঘুঘুমারিতে, কারণ ট্যাটু সেন্টারটা ওখানেই। তো তার আগে দাদাকে কল করে নিয়েছি। তো চলো একদম সেন্টারে গিয়ে দেখা হবে। তো কাজের মধ্যে থাকা মানে থাকতে থাকতে একটা নিজের মধ্যে এক খারাপ পরিস্থিতি তৈরি হয়। তো সেখান থেকে দুদিনের ছুটি নিয়ে বাইরে ঘুরে আসো একা একা, একা হোক বা কেউ হোক, আমার সাথে কেউ যাওয়ার ছিল না, আমি একা একাই বেরিয়ে পড়েছি। অনেকে জিজ্ঞাসা করছিলো কে গেছে সাথে, আমি বললাম একাই, একাই চলতে হবে, কেউ সাথে আসেও নি, কেউ সাথে যাবেও না, তো একাই চলতে হবে। তো কাউকে ফালতু ডিস্টার্ব করে কী লাভ বলো, একাই চলো, একাই চলতে শেখো, দেখবে সব কিছু সহজ লাগবে। যারা বেরোয় না, যারা ভাবে ভয় লাগে এত দূর আমি যেতে পারবো কি না একা, তো তাদেরকে একটাই কথা বলি, সাহস করে বেরিয়ে দেখো, ভয় লাগবে না আশা করি। তো তোমরা তো দেখলেই ট্যাটু সেন্টারে আমি চলে এসেছি। আর প্রথমত তো মাপটা, হাতের মাপটা নিল, তো আমি আমার মানে যেগুলো কালেকশন করেছি সেগুলো ওদেরকে দিলাম, দেখালাম। তো এরপরেই শুরু হয়ে গেল ট্যাটু আমার। আর ভীষণ লাগছিল, কি বলবো, তোমরা তো জানোই যারা যারা করেছো। তবে বেশ ভালো লাগছিল যখন একটা একটা করে হয়ে যাচ্ছিলো, তো খুবই ভালো লাগছিল। আর এবছর আমার ফার্স্ট অ্যানিভার্সারি গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তো আমি অনির্বাণকে বলতে চাই thank you, thank you so much, তোমার জন্য এটা সম্ভব হলো, এতদিনের আশা স্বপ্ন। তো ধন্যবাদ জানাই অনির্বাণকে। আর আমি খুব খুশি আমি ট্যাটুটা করতে পেরেছি বলে। তো thank you, thank you so much Anirban, আমার শখ পূরণ করার জন্য। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, মানে ভীষণ লাগছিল কি বলবো। তো আমার এই হাতে হলো কমপ্লিট হয়ে গেছিলো, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এই হাত কেবল চলছে। তবে সবচেয়ে ভালো যেটা এই পালকটা মানে মানে অসাধারণ হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কোন ট্যাটুটা সবচেয়ে বেশি পছন্দ হলো আমাকে জানিও। তো মোটমাট আমার আগে একটা ট্যাটু ছিল, আর আজ মানে করছি 11টা, টোটাল 12টা ট্যাটু করা হয়েছে আমার। ব্যাস শেষ, এখানেই স্টপ করব, আর করব না। তো সবচেয়ে কোনটা ট্যাটু তোমাদের পছন্দ হয়েছে আমি লাস্টে সবগুলো ছবি দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দিও যে দিদি এই ট্যাটুটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কমেন্ট করো।
আর কি বলবো, সবচেয়ে বেশি পিঠে আর আঙ্গুলে অতিরিক্ত লেগেছে, কারণ ওখানে হাড় তো মাংসটা কম, ওর জন্য সবচেয়ে বেশি পিঠে আর আঙুলে লেগেছে। আর পায়ে মোটামুটি লেগেছে, পায়ে যেহেতু হাড় একটু পড়েছে, আর পায়ের পেঙ্গুইনটা তো অসাধারণ হয়েছে। তো আমার ট্যাটু ডান। তো কোন ট্যাটুটা তোমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে বলো? তো ট্যাটু করে গিয়ে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, জ্বর জ্বর লাগছিলো, তো আমি একটা ওষুধ খেয়ে শুয়ে পড়েছি, আর কোনো রকম কোনো ফুটেজ নেওয়া হয়নি। আর এটা হলো রথের দিন, মানে শনিবার আমি ট্যাটু করেছি আর রবিবার ছিল রথ। তো সেখানে বললাম না রথ দেখা গলা বাজা দুটোই হলো। তো আমার ট্যাটুও কমপ্লিট হয়ে গেল, অ্যানিভার্সারি গিফট। আর এখানে আমি শিলিগুড়ির রথটাও দেখলাম। তো আমরা চলে এসেছি হলো ডাবগ্রাম মাঠে। এখানে যেহেতু জগন্নাথ দেব মানে ইস্কন থেকে জগন্নাথের রথ হলো এই মাঠেই আসবে। তো এখানে আমরা চলে এসেছি, প্যান্ডেলের ভেতরে এখন ঢুকবো। এখানে দারুণ সুন্দর করেছে জগন্নাথ দেবের বসার যে সিংহাসনটা বা হলো ইয়ে সুন্দর, দারুণ সুন্দর করেছে। অনেক ধরনের দোকান বসেছে। এখান থেকে আমি একটা সুন্দর একটা কিউট কিউট একটা ইয়াররিং নিয়েছি, দারুণ হলো একতারার মধ্যে সুন্দর ডিজাইন করা। তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। তারপর সামনে দেখতেই পাচ্ছ ওখানে হলো জগন্নাথ দেবকে বসানো হবে। এখনও রথ আসেনি, রথ আসতে প্রায় অনেকটা লেট হবে। তো এখানে ভিতরে ঢুকে আমরা কিছু ছবি, ভিডিও, রিলস করে তো তারপর এখান থেকে বেরিয়ে যাব। এই মাঠ, তারপরে আমরা এই মাঠ থেকে বেরিয়ে আর একটা জায়গায়, মানে এখানে আয়ুষ একটু খেলাধুলা করলো। তো এইসব মেলার মধ্যে যে গাড়ি টাড়িগুলো ওগুলোতে উঠেছিল। তো এখান থেকে বেরিয়ে তো তারপরে আমরা আর একটা মেলায় চলে গেলাম। তো ওখানে গিয়ে আমি সুন্দর সুন্দর অনেক ধরনের মাটির জিনিস নিয়েছি। আর এত ভিড়, অতিরিক্ত ভিড় দেখতেই পাচ্ছ। তো এখানে গিয়ে কোনো রকম ফুটেজ নেওয়া হয়নি। তারপরে বাড়িতে এসে কী কী নিলাম সেগুলো আমি সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিয়েছি।
The next day.
তো এটা হলো সোমবার সকালে বাড়ি চলে আসার পালা। মনটা একটু খারাপ খারাপ লাগছিল যে যেখানে এতদিন ধরে ছিলাম সেখানে গেলে না সেখান থেকে আসতে ইচ্ছে করে না, যতদিনই থাকি কয়েক মাস। তো খুব খারাপ লাগছিলো ওখান থেকে আসতে, মানে একটু মনটা খারাপ খারাপ লাগছিলো যে এখানেই থাকতাম, এখানেই ছিলাম। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 5:45 মতো, 5:45 কি 6:15 এরকমই বোধ হয়, 6টা পার হয়ে গেছে। তো আমি যাওয়ার সময় বাসে গেছি, এখন ট্রেনে যাব। তো জংশনে চলে এসেছি, এখন টিকিট কেটে বাসে উঠবো। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো, টাটা।